Welcome to my channel Advance Educare JPG. এই ভিডিওর বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা বিষয়ের ফাইনাল পরীক্ষার সাজেশন। এই সাজেশনে দেওয়ার প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা ভালোভাবে পড়ে যাও তাহলে আশা করি তোমরা সমস্ত প্রশ্নগুলি পরীক্ষায় কমন পেয়ে যাবে। আর তোমাদের যদি অন্যান্য বিষয়ের সাজেশনগুলির প্রয়োজন হয় তাহলে তোমরা তা আমার চ্যানেল থেকেও দেখে নিতে পারো। তোমাদের থার্ড ইউনিট টেস্ট পরীক্ষার সাজেশনের প্রথম প্রশ্নটি হচ্ছে ১ নম্বর, শারীরিক শিক্ষা কাকে বলে? উত্তর, শারীরিক শিক্ষা হল শিক্ষার সেই অংশ যা শারীরিক ক্রিয়াকৌশলের মাধ্যমে সংগঠিত হয় এবং যার ফলে ব্যক্তির আচরণবিধি গড়ে ওঠে। ২ নম্বর প্রশ্ন, খেলা কী ধরনের প্রবণতা? উত্তর, খেলা হলো এক স্বতঃস্ফূর্ত সহজাত প্রবণতা। ৩ নম্বর প্রশ্ন, খেলা কী ধরনের ক্রিয়াকলাপ? উত্তর, খেলা এক সর্বজনীন শারীরিক ক্রিয়াকলাপ। ৪ নম্বর প্রশ্ন, খেলা কাকে বলে? উত্তর, শিশুরা ঐচ্ছিকভাবে যে সকল স্বতঃস্ফূর্ত ও আবেগময় কার্যক্রমের মাধ্যমে নির্মল আনন্দ উপভোগ করে তাকে খেলা বলে। ৫ নম্বর প্রশ্ন, খেলার দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, খেলার দুটি বৈশিষ্ট্য হল ১. খেলা একটি সহজাত প্রবৃত্তি। ২. খেলার মাধ্যমে শিশুরা নির্মল আনন্দ লাভ করে, মানসিক তৃপ্তি পায় ও ক্লান্তি দূর হয়। ৬ নম্বর প্রশ্ন, দেহভঙ্গি কাকে বলে? উত্তর, দেহের বিভিন্ন অংশের মধ্যে সামঞ্জস্য রাখাকে সাধারণভাবে দেহভঙ্গি বলে। এরপর ৭ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, যোগচর্চা প্রথম শুরু হয় কোন দেশে? উত্তর, ভারতবর্ষে। ৮ নম্বর প্রশ্ন, যোগ কাকে বলে? উত্তর, প্রাচীন যে পদ্ধতির মাধ্যমে শরীর ও মনের সঠিক সমন্বয় ঘটানো সম্ভব তাই হলো যোগ। ৯ নম্বর প্রশ্ন, যোগ শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর, যোগ শব্দটি এসেছে সংস্কৃত যুজ শব্দ থেকে, যার অর্থ যুক্ত করা। ১০ নম্বর প্রশ্ন, যোগচর্চা কি কিকে যুক্ত করে? উত্তর, যোগচর্চা শরীর ও মনকে যুক্ত করে। ১১ নম্বর প্রশ্ন, সুস্থ মানবদেহ বলতে কি বোঝো? উত্তর, সুস্থ মানবদেহ বলতে শরীর ও মনের যুক্ত হওয়াকে বোঝায়। ১২ নম্বর প্রশ্ন, যোগচর্চার ফলে কী লাভ হয়? উত্তর, যোগচর্চার ফলে সুস্থ ও সুন্দর মানবদেহ গঠিত হয়। এরপর ১৩ নম্বর প্রশ্ন, অষ্টাঙ্গ যোগের কয়টি ধাপ?
উত্তর, অষ্টাঙ্গ যোগের ৮টি ধাপ। এই ধাপগুলি হল: ১. ইয়ম, ২. নিয়ম, ৩. আসন, ৪. প্রাণায়াম, ৫. প্রত্যাহার, ৬. ধারণা, ৭. ধ্যান ও ৮. সমাধি। ১৪ নম্বর, অষ্টাঙ্গ যোগে তৃতীয় ধাপটির নাম কি? উত্তর, অষ্টাঙ্গ যোগে তৃতীয় ধাপটির নাম আসন। ১৫ নম্বর প্রশ্ন, আসন কি? উত্তর, যে নির্দিষ্ট শারীরিক ভঙ্গিমা স্থিরভাবে ধারণের মাধ্যমে সুখ অনুভব করা যায় তাকে আসন বলে। এরপর সাজেশনের ১৬ নম্বর প্রশ্ন হচ্ছে, আসন কয় প্রকার ও কি কি? উত্তর, আসন ৩ প্রকারের হয়ে থাকে, যথা শারীরিক সুস্থতা প্রদানকারী আসন, ২. মনসংযোগকারী আসন, ৩. আরাম প্রদানকারী আসন। ১৭ নম্বর প্রশ্ন, শারীরিক সুস্থতা প্রদানকারী আসনগুলির নাম লেখো। উত্তর, হলাসন, ভুজঙ্গাসন, চক্রাসন ইত্যাদি। ১৮ নম্বর প্রশ্ন, মনসংযোগকারী আসনগুলির নাম লেখো। উত্তর, পদ্মাসন, বীরাসাসন, সুখাসন, সিদ্ধাসন। এরপর ১৯ নম্বর প্রশ্ন হচ্ছে, আরাম প্রদানকারী আসনগুলির নাম লেখো। উত্তর, শবাসন, মকরাসন। তারপর ২০ নম্বরে আছে দেখো, নিচের কোনটি পূর্ণ ধনুরাসনের ছবি? এখানে দেখো তিনটা ছবি দেওয়া আছে, এর প্রথমের ছবি, দ্বিতীয় ছবি, তৃতীয় ছবি। এই তিনটে ছবির মধ্যে কোনটা পূর্ণ ধনুরাসন? এই দেখো, এই ছবিটা হচ্ছে এখানে পূর্ণ ধনুরাসন। এরপর তোমাদের কিছু পরীক্ষার জন্য শূন্যস্থান পড়তে হবে। তবে এই শূন্যস্থানের উত্তরগুলো বলার আগে তোমাদের একটা কথা বলে নেই যে তোমাদের যদি এই ধরনের বিভিন্ন নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের যদি অন্যান্য সাবজেক্টের সাজেশনের প্রয়োজন হয় বা নোটের প্রয়োজন হয় তাহলে তা আমার এই চ্যানেল থেকেও দেখে নিতে পারো। এবার আসা যাক শূন্যস্থানে। শূন্যস্থানের ১ নম্বরে আছে, শারীর শব্দটির সঙ্গে যখন ড্যাশ শব্দটি যোগ করা হয় তখন শারীর শিক্ষা শব্দগুচ্ছটি তৈরি হয়। এখানে ড্যাশের মধ্যে লিখবে শিক্ষা, তাহলে উত্তরটা হচ্ছে শারীর শব্দটির সঙ্গে যখন শিক্ষা শব্দটি যোগ করা হয় তখন শারীর শিক্ষা শব্দগুচ্ছটি তৈরি হয়।
তারপর 2 নম্বরে আছে শারীরিক শিক্ষা হলো শিক্ষার সেই অংশ যা শারীরিক ক্রিয়াকৌশলের মাধ্যমে সংগঠিত হয় এবং যার ফলে ব্যক্তির ড্যাশ গড়ে ওঠে। এই ড্যাশের মধ্যে লিখবে আচরণ। তাহলে কি হচ্ছে দেখো, শারীরিক শিক্ষা হলো শিক্ষার সেই অংশ যা শারীরিক ক্রিয়াকৌশলের মাধ্যমে সংগঠিত হয় এবং যার ফলে ব্যক্তির আচরণ বিধি গড়ে ওঠে। এরপর 3 নম্বর শূন্যস্থান হচ্ছে খেলা ড্যাশ জন্মগত, স্বতঃস্ফূর্ত, স্বাধীন, আনন্দদায়ক, সাধারণ প্রবণতা। এখানে লিখবে মানব জাতির। তাহলে শূন্যস্থানটা হচ্ছে খেলা মানব জাতির জন্মগত, স্বতঃস্ফূর্ত, স্বাধীন, আনন্দদায়ক, সাধারণ প্রবণতা। তারপর 4 নম্বর শূন্যস্থান আছে খেলা একটি সহজাত ড্যাশ। এখানে লিখবে প্রবৃত্তি। তার মানে এটি কী হচ্ছে? খেলা একটি সহজাত প্রবৃত্তি। তারপর 5 নম্বরে আছে লুকোচুরি একটি ড্যাশ। এখানে লিখবে লুকোচুরি একটি খেলা, এই ড্যাশের মধ্যে খেলা লিখবে। তারপর 6 নম্বরে আছে স্কোলিওসিস একটি ড্যাশ ও ড্যাশ বিকৃতিজনিত রোগ। এখানে লিখবে মেরুদণ্ড ও কাঁধের, মানে প্রথম শূন্যস্থানে লিখবে মেরুদণ্ড এবং পরবর্তী শূন্যস্থানে লিখবে কাঁধের। তাহলে উত্তরটা দাঁড়াচ্ছে স্কোলিওসিস একটি মেরুদণ্ড ও কাঁধের বিকৃতিজনিত রোগ। এরপর 7 নম্বর শূন্যস্থান হচ্ছে আসন ড্যাশ প্রকার হয়ে থাকে। এখানে লিখবে 3, তার মানে হচ্ছে আসন 3 প্রকার হয়ে থাকে। 8 নম্বর শূন্যস্থান হচ্ছে শরীর ও মন মানব সত্তার দুটি ড্যাশ অংশ। এখানে লিখবে অবিচ্ছেদ্য। তাহলে উত্তর হচ্ছে শরীর ও মন মানব সত্তার দুটি অবিচ্ছেদ্য অংশ। তারপর 9 নম্বর শূন্যস্থান হচ্ছে সারা বিশ্ববাসীর কাছে অতি পরিচিত যোগ আজ থেকে প্রায় ড্যাশ বছর আগে ভারতীয়দের দ্বারা সৃষ্টি হয়েছিল। এখানে লিখবে 6000। তারপর 10 নম্বর শূন্যস্থান হচ্ছে শরীর ও মনের সমন্বয় সাধনই হল ড্যাশ প্রধান লক্ষ্য। এখানে লিখবে যোগের, তার মানে শরীর ও মনের সমন্বয় সাধনই হল যোগের প্রধান লক্ষ্য।